প্রতি মাসে আপনি কি হাজার হাজার টাকা ইনকাম করতে চান? অবশ্যই আপনার জন্য। যারা নতুন ইউজার আছে তাদের জন্য, যারা অবহেলা করতেছে, বসে আছে, শুয়ে আছে তাদের জন্য, যারা অজুহাত দেয় আমার ক্যামেরা ভালো না, আমার স্ট্যান্ড নাই, আমার মাইক্রোফোন নাই, তাদের জন্য। আপনি সারাদিন মানুষের ভিডিও দেখতেছেন আর দেখতেছেন মানুষ হাজার হাজার টাকা ইনকাম করতেছে। মনের মাঝে ইচ্ছা শক্তি আপনারও আছে, আপনিও মনে মনে ভাবেন আমিও একদিন এই জায়গা থেকে হাজার হাজার টাকা ইনকাম করব। শোনেন, আপনার জন্য মনে মনে ভাবছেন আমি কাজ করব সামনের মাসও, আরো কয়েকদিন পর, এই ভুলটা কখনো করবেন না। যদি আপনার মনের মধ্যে ইচ্ছা শক্তি থাকে তাহলে এখন থেকে কাজ করা শুরু করে দেন। যদি ক্যামেরা ভালো না হয় সমস্যা নাই, কাজ করা শুরু করেন, ইনশাআল্লাহ একদিন সফলতা আসবে। তখন আপনি বড় বড় ক্যামেরা দিয়ে ভিডিও করবেন। যারা অনলাইনে কাজ করে প্রত্যেকটা মানুষই শূন্য থেকে শুরু করে ধীরে ধীরে তারা অনেক বড় হয়ে যায়। এই জন্য আপনাকে বলতেছি, অনেক মানুষ আছে প্রতি মাসে 200-300 ডলার ইনকাম করে, আপনি কেন পারবেন না? ওই ব্যক্তি মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, তাহলে কেন পারবেন না? 100% পারবেন। যদি আপনার মনের মধ্যে ইচ্ছা শক্তি এবং জিদ থাকে, একটা মানুষে যদি ডলার ইনকাম করতে পারে তাহলে আমি কেন পারবো না? ভাই, আজ আমার আইডি অনেক বড়, কিন্তু কিছু কিছু মানুষের ডলার ইনকাম করতেছে, সেইগুলো আমি দেখছি আর আমার মনের মধ্যে একটা জেদ এসেছে, ভাই তারা যদি ইনকাম করতে পারে তাহলে আমি কেন পারবো না? তারাও মানুষ, আমিও মানুষ। তারা যদি $200 ইনকাম করতে পারে আমি কেন $100 ইনকাম করতে পারবো না? তারা যদি 1 লক্ষ টাকা ইনকাম করে আমি কেন 100 টাকা ইনকাম করতে পারবো না? আমিও মনে মনে অনেক হিংসা জেদ নিয়ে কাজ করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আজ আমি সফল। এই জন্য আপনাকে বলতেছি, যারা ভাবছেন, যারা শুরু করবেন, শুরু করেন, সফলতা আসবে। পরিশ্রম করেন, পরিশ্রমের ফল পাবেন, 100% গ্যারান্টি দিলাম। ভাই, যারা পরিশ্রম করে তারা ঠিক ওই পরিশ্রমের ফলটা পেয়ে যায়। পরিশ্রম করেন, ধৈর্য এবং পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আপনি সফলতা পাবেন। সঠিকভাবে কাজ করতে হবে। সাপোর্ট সাপোর্ট বেশি না বলে, মানুষের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে গিয়ে সাপোর্ট সাপোর্ট না বলে নিজের কন্টেন্টের দিকে নজর দিবেন, সঠিকভাবে কাজ করেন, দেখবেন আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না, 100% সফলতা আসবে। সবার জন্য শুভকামনা রইল, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।